হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই পিঠে পুলি, আর আমরা কম বেশি সবাই দুধ পুলি খেতে খুব পছন্দ করি। আজ আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে দুধ পুলি বানিয়ে দেখাবো, যা ঠান্ডা হয়ে যাওয়ার পরও নরম তুলতুলে থাকবে, একেবারেই শক্ত হয়ে যাবে না আর খেতে ভীষণ ভালো হবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস জল আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার লবণটাকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার জলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। জলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। আপনারা এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী চালের গুঁড়োটা নেবেন। এবার আমি জলের সাথে চালের গুঁড়িটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এবার আমি নারকেলের পুর বানাবো। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আপনারা এখানে যেরকম পরিমাণে নারকেল কোড়া নেবেন সেই পরিমাণেই গুড়টা নিয়ে নেবেন। এবার আমি গুড়টাকে ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নেব। নারকেলের পুরটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে সাইডে নামিয়ে রাখবো। চালের গুঁড়িটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে আমি তৈরি করে নিলাম। এখানে কিন্তু ডোটাকে একটু ভালোভাবে মেখে নিতে হবে, নয়তো পিঠেগুলো ফেটে যেতে পারে। এখানে আমি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা নিয়েছি আর নিয়েছি সামান্য একটু চালের গুঁড়ো। এবার এই ডোটা থেকে প্রথমে আমি অল্প একটু মিশ্রণ নিয়ে এইভাবে গোল করে নেব। এবার আমি হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে গোল করে নেব। গোল করে নিলাম। এবার আমি এটাকে চালের গুঁড়ির মধ্যে কোট করে নেব। এইভাবে যদি একটু চালের গুঁড়ির মধ্যে কোট করে নেওয়া হয় তাহলে আর হাতের মধ্যে লেগে যাবে না।
আবারও আমি এটাকে গোল করে নিলাম। এবার আমি এটাকে আস্তে আস্তে এইভাবে একটা বাটির মতো তৈরি করে নেব। বাটির মতো তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর। এবার আমি এটাকে দু সাইড দিয়ে এইভাবে একটু মুড়ে দেব যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার আমি এটাকে হাতের তালুর মধ্যে রেখে এইভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি। একটা পিঠে আমি তৈরি করে নিলাম। আমি আপনাদেরকে আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি ডোটা থেকে আবারও একটু মিশ্রণ নিয়ে প্রথমে এইভাবে গোল করে নেব। এবার আমি হাতের তালুর মধ্যে রেখে এইভাবে গোল করে নেব। গোল করে নিলাম। এবার আমি চালের গুঁড়ির মধ্যে এটাকে কোট করে নিয়ে আবারও একটু গোল করে নেব। এইবার আমি এটাকে আস্তে আস্তে একটা বাটির মতো তৈরি করে নেব। বাটির মতো তৈরি করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেলের পুর। এইবার আমি এটাকে দুপাশ দিয়ে এইভাবে একটু মুড়ে দেব যাতে পুরটা বেরিয়ে না যায়। এইবার আমি হাতের তালুর মধ্যে রেখে এইভাবে একটু ঘুরিয়ে নেব। তৈরি হয়ে গেল আরও একটা পিঠে। আমি এইভাবেই সবগুলো পিঠেকে তৈরি করে নেব। সবগুলো পিঠেকে আমি তৈরি করে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। আপনারা এখানে নিজেদের পিঠের পরিমাণ অনুযায়ী দুধটা দেবেন। এই পিঠেগুলোর মধ্যে যত বেশি দুধ দেওয়া হবে পিঠেগুলো ঠিক ততটাই খেতে সুন্দর হবে। এবার আমি একটু দুধটাকে ভালোভাবে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গুড়। আপনারা এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। গ্যাসটাকে বন্ধ করেই দুধের মধ্যে গুড় বা চিনি দেবেন, নয়তো দুধটা কেটে যেতে পারে। এবার আমি গুড়টাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। গুড়গুলোকে আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। আপনারা যদি এলাচ গুঁড়ো পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। এবার আমি এলাচ গুঁড়োটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব।
এলাচ গুঁড়োটাকে আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পিঠেগুলো। সব পিঠেগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে দেব, তবে খুব আস্তে নাড়াচাড়া করতে হবে, নয়তো পিঠেগুলো ভেঙে যেতে পারে। এবার আমি এটাকে 2 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে। আর মাঝে মাঝে এইভাবেই একটু নাড়াচাড়া করে দেবো, তবে খুব আস্তে আস্তে, যাতে পিঠেগুলো ভেঙে না যায়। দেখুন, গুড় দেওয়ার কারণে পিঠের কালারটা কত সুন্দর হলো। আমি এই পর্যায়ে গ্যাসটাকে অফ করে দেবো, কারণ ঠান্ডা হলে এটা আরেকটু টেনে যাবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাজু বাদাম এবং কিশমিশ কুচি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু নারকেলের গুঁড়ো। এবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপিটি। পিঠেগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে পিঠেগুলোকে সার্ভ করে নিয়েছি। আমি আপনাদেরকে একটা পিঠে কেটে দেখাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে আপনারাও একবার বাড়িতে puli pithe বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।